হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চারপাশে তো ঈদের আমেজ শুরু হয়ে গেছে, তো শপিং তো এখনও শুরুই করতে পারলাম না, তো ভাবলাম একটু একটু তো আসলে শুরু করা উচিত। একদিনে আসলে সবার শপিং পসিবল না, এজন্য আমি সবসময় এক একদিন এক একজনের জন্যই ফিক্সড করি। তো আজ ফিক্সড হয়েছিল লামের জন্যই শুধু। তো আজকের ভিডিওটা জুড়েই শুধু লামের শপিং। ভাই জীবনে আরও কত কিছু দেখা লাগবে আল্লাহ জানে। এখন আবার নতুন নখরামি শুরু হয়েছে, ঈদের কত ধরনের ড্রেস, ঈদের মেইন ড্রেস, ঈদের সকালের ড্রেস, বিকালের ড্রেস। এবার তার মেইন ড্রেস ছিল অফ হোয়াইটের মধ্যে বা সাদার মধ্যে, এটাই সে মনে মনে ডিসাইড করে মার্কেটে গিয়েছিল। তো তার মেইন ড্রেস কেনা হলো আজ। তো মেইন ড্রেসটা ঢাকা থেকে নেওয়া হলো, আর বাকি যে সকাল বিকাল দুপুর রাতের যেসব আছে সেগুলো ফরিদপুর গিয়ে কিনবে। তো এই ভিডিওটা আরও কমপক্ষে 10 থেকে 12 দিন আগের ভিডিও। সে অলরেডি শপিং করে বাড়িতে চলে গেছে। ইভেন বাসায় যাওয়ার পরে সে তার ওই যে সকাল বিকাল দুপুরের ড্রেস অলরেডি কিনে ফেলছে। ছোট হওয়াতে এই একটা লাভ আছে, আমার তরফ থেকে, বড় আপু, আব্বু আম্মু সবার তরফ থেকেই যে পাওয়া যায় যে ব্যাপারটা, ছোট হওয়ার এই একটাই সুবিধা, তাছাড়া আর কোনো সুবিধা নাই। আমি এই যে ঘুরে ঘুরে চুড়িগুলো দেখছিলাম, আমার চুড়ি দেখতেই ভাল লাগে, পরতে অত ভাল লাগে না। যাই হোক, তারপরও নিয়েছি, 3-4 জোড়া নেওয়া হয়েছে। এখন বাসায় চলে যাচ্ছি। এখন চলে আসি মেইন টপিকে, সেটা হচ্ছে তার ড্রেস দেখানো। এবারের ঈদের ট্রেন্ডে চলছে নাকি অফ হোয়াইট, সাদা, এগুলাই। আসলে সব ট্রেন্ড ফ্রেন্ড ফলো করার টাইম আমার নাই ভাই, আমার চোখে যেটা ভালো লাগে আমি সেটাই নিই। তো ও নিয়েছিল হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা ড্রেস। তো বাসা থেকে যেহেতু অফ হোয়াইট বা সাদার মধ্যে ডিসাইড করাই ছিল, এজন্য অত বেশি আমার বেশি একটা কষ্ট হয় নাই, এটাই সত্য কথা। নয়তো পুরা উত্তরার A to Z ঘুরা ফেললেও তার পছন্দ হইতো না। এজন্য যেহেতু সে বাসা থেকেই তার সিলেকশনে ছিল, এজন্য একদিক থেকে আমার খুবই ভালো হয়েছে, খুবই ভালো লাগছে। কেনাকাটা, ঈদ, এই যে যে একটা প্রফুল্লতা, আমার মনে হয় যে এই যে লামের মধ্যে আমি যেটা দেখতে পাই, এই যে মানে রোজা শুরু হতে না হতেই শপিং করা, বাড়িতে যাওয়া, মানে আমার ভেতরে সেগুলো এখন নাই কেন? তার মানে কি আসলে আমি অনেক বেশি বুড়ি হয়ে গেছি? মানে একা একাই এটা চিন্তা করতে করতেই তো ডিপ্রেশনে চলে যাচ্ছি যে কেন আমার কেন এরকম মনে হচ্ছে না যে আমারও ঈদ শপিং করা দরকার, আমারও অনেক এরকম ধুমায় কেনাকাটা করা উচিত। আবার একা একাই চিন্তা করছি না, ওর মতো আসলে আমি কখনোই ছিলাম না বিয়ের আগেও, না কখনো আমার এই যে এক্ষুনি আজকে এই মুহূর্তে রোজা শুরু হয়ে গেছে মাত্র শপিং টপিং করে একদম উল্টাই ফেলতে হবে, ব্যাপারটা আমার কাছে কখনো এরকম ছিল না। একটা সময় হলেই হবে, আবার না হলেও ক্ষতি নেই, ব্যাপারটা ছিল এরকম, এখনও ঠিক একই রকম। আচ্ছা যাই হোক, আমার গল্পে ঢুকে গেছি শপিংয়ের মধ্যে। এই যে যে আইলাইনার, তারপরে হচ্ছে Face powder, eye shadow palette, lip liner সব কিছুই তো আছে, তাই না? এগুলো তো নিত্য প্রয়োজনীয়, সব সময় লাগে। নর্মালি 2-3 রোজায় কখনোই শপিংয়ে যাই না, কিন্তু ও ফরিদপুরে চলে যাবে এজন্যই গিয়েছিলাম। ভাই যে পরিমাণে ভিড় এখন থেকেই শুরু হয়ে গেছিল, এতটুকু শপিংয়েই অনেক কষ্ট হয়েছে। আর যেহেতু ঈদ, ম্যাচিং করে দুল চুড়ি এগুলো না নিলে কি হবে, সেজন্য সে ম্যাচিং করে দুটো দুল নিয়েছিল, আর তারপরে নিয়েছিল হচ্ছে চুড়ি। চুড়িতে আমার দুটো বোনেরই বেশ বাতিক, যেমন বড়টার তেমন ছোটটার। এরা চুড়ি দেখলে অর্ধেক পাগল হয়ে যায়। তো ওর জন্য ওই সাদা 2 ডজন নিয়েছিল, আর আমি নিয়েছিলাম বড় আপুর জন্য কাচের 4 ডজন, কারণ বড় আপু কাচের চুড়ি অনেক বেশি পছন্দ করে। এই সেটগুলো তো কমন, বাট একটু আনকমনের মধ্যে এগুলো দেখে আমার খুবই ভালো লাগলো, তাই ওর জন্য 2 সেট নিয়ে নিলাম। তো যাই হোক, এই ছিল আমাদের ছোটোখাটো আজকের একটা শপিং ব্লগ। নেক্সট শপিং আসবে ওয়াসির। Thanks for watching, Allah Hafiz, by.